ফিলিস্তিন কেন যুদ্ধে পারছে না? এই যুদ্ধের পেছনে কোন কোন দেশে চক্রান্ত রয়েছে? ইসরায়েলের সাথে কেন ফিলিস্তিন যুদ্ধে পারছে না? তো এই নিয়ে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে কেন ফিলিস্তিন যুদ্ধে পারতেছে না। Hello viewers, welcome back. ফিলিস্তিনি ও ইসরায়েলের যুদ্ধের মূল ঘটনা সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব, অনেক বড় হয়ে যাবে তা নাহলে ভিডিও। তো একদম শুরু থেকে শুরু করি, কেন যুদ্ধ লাগিয়েছিল এবং কবে থেকে যুদ্ধ শুরু হয়েছিল ইন ডিটেলসে বলার চেষ্টা করব। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। ফিলিস্তিনি ইসরায়েলের সংঘর্ষ সূত্রপাত ঐতিহাসিক ও রাজনৈতিক জটিলতার একটি ধারাবাহিক প্রক্রিয়া। নিচে সংক্ষিপ্ত আকারে মূল সূচনা ও গুরুত্বপূর্ণ পর্যাবলীগুলি তারিখ ও সাল সহ বর্ণনা করা হলো। পয়েন্ট ১, সংঘর্ষের প্রাথমিক সূত্রপাত 1917 থেকে 1947 সাল। বেলফোর ঘোষণায় 1917 সাল ব্রিটিশ পররাষ্ট্র সচিব আর্থার বেলফোর ইহুদিদের জন্য ফিলিস্তিনি জাতির অবশ্য গঠনের প্রতিশ্রুতি দেয়, যা ফিলিস্তিনি আরবদের বিরোধিতার সূত্রপাত করে। ব্রিটিশ ম্যান্ডেট 1923 থেকে 1948 সাল ব্রিটেন ফিলিস্তিনি শাসনের ইহুদি অভিবাসন বৃদ্ধি পায়, বিশেষত নৌসি নিপীড়ন থেকে পালানো ইহুদিদের জন্য। 1936 থেকে 1939 সালের আবার আরব বিদ্রোহ ফিলিস্তিনি ব্রিটিশ নীতি ও ইহুদি বসতির বিরুদ্ধে বিদ্রোহ করে, যা ব্রিটিশ সেনাবাহিনী দমন করে। পয়েন্ট 2, ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠিত ও প্রথম যুদ্ধ 1948 সাল। জাতিসংঘের বিভাজন পরিকল্পনা 1947 সাল ফিলিস্তিনকে ইহুদি ও আরব রাষ্ট্রে ভাগ করা প্রস্তাব অনুমোদিত হয়, যা আরবরা প্রত্যাখ্যান করে। ইসরায়েলের স্বাধীনতা ঘোষণা হয় 14 মে 1948। ব্রিটিশ শাসন শেষে ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠিত হলেও প্রতিবেশী আরব দেশগুলি মিশর, জর্ডান, সিরিয়া, ইরাক যুদ্ধে যোগ দেয়। এই যুদ্ধে 7 লক্ষাধিক ফিলিস্তিনি শনাক্ত করা হয়, যা নকবা বিপর্যয় নামে পরিচিত। 3 নম্বর পয়েন্ট, প্রথম যুদ্ধ সংঘর্ষের পর্যায়। 6 দিনের যুদ্ধ 1967 সালে ইসরায়েলের পশ্চিম বীজ গাজা, পূর্ব জেরুজালেম, গোলান মূল ভূমি দখল করে, যা বর্তমানে সংঘর্ষের মূল কারণ। প্রথম ইস্তেফা 1987 সাল থেকে 1993 সালের ফিলিস্তিনিদের গণঅভ্যুত্থানের, যেখানে পাহাড় ছড়াছড়ি ও বিক্ষোভের সহিংসতা ছড়ায়। দ্বিতীয় ইস্তেফা 2000 সাল থেকে 2005 সালের এরিয়ার সনের আল আকসা মসজিদ পরিদর্শনের কেন্দ্র করে সহিংসতা বৃদ্ধি পায়। হামাস ইসরায়েলের যুদ্ধ 2023, 7ই অক্টোবর 2023-এ হামাসের ব্যাপক হামলার পর ইসরায়েলে গাজার অবত্যাগ সামরিক অভিযান শুরু করে। পয়েন্ট 4, সংঘাতের বর্তমান অবস্থা 2025 পর্যন্ত গাজায় ধ্বংসস্তূপ। 23-24 সালের যুদ্ধের গাজায় 45 থেকে 56% অবকাঠামো ধ্বংস হয়েছে এবং 23,708 প্লাস ফিলিস্তিনি নিহত হয়েছে। মানবাধিকার সংগঠন 18 লক্ষ ফিলিস্তিনির বাস্তুচ্যুত এবং খাদ্য পানির অভাব তীব্র। আন্তর্জাতিক মধ্যস্থতা, যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের প্রচেষ্টা সত্ত্বেও স্থায়ী শান্তি অর্জন হয়নি। এখন মূল কথা হলো, ফিলিস্তিনি ইসরায়েলের সংঘর্ষের শিকড় 1917 সালের বেলফোর ঘোষণা থেকে প্রাথমিক, তবে 1948 সালের 14ই মে ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠানের মাধ্যমে এটি সশস্ত্র সংঘর্ষের রূপ নেয়। তারপর 1967, 1987, 2000, 2023 সালের বড় যুদ্ধ বিগ্রহের মাধ্যমে সংঘর্ষ তীব্র হয়েছে। এই যুদ্ধের কেন্দ্রে রয়েছে ভূমি, স্বাধীনতা, ধর্মীয় মর্যাদা ও মানবাধিকারের জটিল প্রশ্ন। ফিলিস্তিনের বিপক্ষে ও ইসরায়েলের পক্ষে অবস্থান নেওয়া দেশগুলোর তালিকা নিচে দেওয়া হলো, যা বর্তমান সংঘর্ষ ও ঐতিহাসিক রাজনৈতিক সম্পর্কের ভিত্তি তৈরি হয়েছে। 1 নম্বর, ইসরায়েলের সরাসরি মিত্র ও সমর্থন দেয় যুক্তরাষ্ট্র। ইসরায়েলের প্রথম সমর্থক যারা সামরিক সহায়তা যেমন আয়রন ডোম সিস্টেম, কূটনৈতিক সমর্থন এবং জাতিসংঘের ভেটো প্রদান থেকে 2023 সালে জাতিসংঘের সময় ইসরায়েলের বিপরীতে পক্ষপাত আহ্বান করেছেন। 2 নম্বর, ফিলিস্তিনের বিপক্ষে জার্মানি ইসরায়েলের নিরাপত্তাকে জাতীয় কর্তব্য হিসেবে বিবেচনা করে এবং হামাসের সন্ত্রাসী গঠনের হিসেবে চিহ্নিত করে। ফিলিস্তিনের বিপক্ষে ও ইসরায়েলের পক্ষে ভারত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হামাসের হামলার নিন্দা জানিয়েছেন।
ইসরায়েলের পক্ষে আহ্বান নিয়েছেন। ফ্রান্স, যুক্তরাষ্ট্র ইত্যাদি, স্পেন এইসব ইউরোপীয় দেশগুলো হামাসের হামলাকে সন্ত্রাস কাজ বলে নিন্দা জানিয়েছেন এবং ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করেছেন। যুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো, সুদান 2020 সালে আব্রাহাম চুক্তির মাধ্যমে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপরিক আরব দেশগুলি পরোক্ষভাবে ফিলিস্তিনের আহ্বানকে দুর্বল করেছেন। চীন ফিলিস্তিনি স্বাধীনতার রাষ্ট্রের পক্ষে কথা বললেও হামাস হামলায় সরাসরি নিন্দা করেনি, বরং সমাধানের এর উপর জোর দিয়েছেন। সৌদি আরব ফিলিস্তিনের ন্যায্য অধিকারের পক্ষে বিবৃতি দিলেও ইসরায়েলের সাথে সম্পর্ক অস্বাভাবিকভাবেই আলোচনা চালিয়ে গেছেন। ফিলিস্তিনের পক্ষে আহ্বান নেওয়া দেশগুলো Iran, Qatar, Bangladesh, France, Germany ইত্যাদি দেশগুলো ফিলিস্তিনের পক্ষে কাজ করেছেন। কেন ফিলিস্তিনি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে পারতেছে না? ফিলিস্তিনি জনগণ তাদের প্রতিরোধ জনগোষ্ঠীর পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি সামরিক সংঘর্ষ জয়ী হওয়া অত্যন্ত চ্যালেঞ্জিং হওয়ার পিছনে নানাধিক জটিল কারণ রয়েছে। এখানে মূল কিছু কারণ উল্লেখ করা হলো: সামরিক শক্তি অসমতা, আন্তর্জাতিক সমর্থন ও অর্থনৈতিক সম্পদ, ভৌগোলিক ও রাজনৈতিক পরিস্থিতি, আন্তর্জাতিক আইন ও কূটনীতি, মানবিক ও নৈতিক প্রভাব, কূটনীতিক প্রচেষ্টা ও দৃঢ় রাষ্ট্র সমর্থন, অসামরিক প্রতিরোধের দিকে ঝোঁক। মূল কথার এক কথা সারমর্ম। ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের সাময়িক শক্তির মুখে সরাসরি যুদ্ধে জয়লাভ প্রায় অসম্ভব। পরবর্তীতে তাদের সংগ্রাম রাজনৈতিক, কূটনৈতিক এবং আন্তর্জাতিক আইন মাঠে কেন্দ্র ভুল রয়েছে। তবে দীর্ঘস্থায়ী দখলদারিত্ব, মানবাধিকার লঙ্ঘন এবং অস্পষ্ট শক্তির অবশ্য এই সংগ্রহের জটিল ও অনিশ্চিত রয়েছে। তো এই কারণেই ফিলিস্তিনি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে পারতেছে না। তো এই ভিডিওতে বেসিক কিছু ধারণা দেওয়া হলো, অনেক ভুল ত্রুটি থাকতে পারে, তো সবাই ক্ষমা কোন দৃষ্টিতে দেখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও আপনাদেরকে দিতে পারি। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও দেখার জন্য।